শুনছেন ভৌতিক।
ভাই, আমি পটুয়াখালী থেকে ইরা। আমার প্রথম ঘটনাটি শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ যে ঘটনাটি শেয়ার করব সেটা মসজিদের কাহিনী। ঘটনাটা অনেক আগের এবং আমাদের এদিকের এলাকার বেশ পরিচিত একটি ঘটনা। সময়টা আজ থেকে প্রায় অনেক বছর আগের। ঝালকাঠি এলাকার একটি মসজিদে, আমি মসজিদের নামটা উল্লেখ করছি না, একটা ছাত্র হোস্টেল ছিল, যাতে দূর দূরান্ত থেকে ছাত্ররা এসে এখানে পড়াশোনা করতেন। একদিন ঝড় বৃষ্টির রাতে ছাত্ররা পড়ছিল। তাদের গাইড দেওয়ার জন্য একজন হুজুর ছিল। হঠাৎ করে বাতাসের জানালা খুলে যাওয়ায় হুজুর ছাত্রদের আদেশ করলেন যাতে তারা উঠে গিয়ে জানালাটা বন্ধ করে দেয়। কিন্তু ভয়ে কোনো ছাত্ররা উঠে জানালাটা লাগানোর সাহস পেল না। হঠাৎ তাদের মধ্যে থেকে একজন, তার নাম ছিল কামাল, আলো আঁধারের মধ্যে তার হাত বাড়িয়ে দিল। জানালাটা তারপর সে বন্ধ করে দিল। ছাত্রদের মধ্যে বেশ কয়েকজন বিষয়টা লক্ষ্য করলেন যে কামাল কি করে এত লম্বা হাত হয়ে গেল হঠাৎ, আর কিভাবে এত লম্বা করে এত দূর থেকে সে জানালাটি বন্ধ করে দিল। পরের দিন তারা হুজুরের কাছে কালামের ব্যাপারের সব ঘটনা খুলে বললেন। হুজুর ঘটনাটা বিশ্বাস করে এবং কালামের সন্ধান জানতে চায়। সারা হোস্টেল এবং মসজিদ খুঁজেও কামালকে সেই রাতে আর খুঁজে পাওয়া যায় নাই এবং হোস্টেলের কোথাও তার জামা কাপড় বা কোনো মালামালের অংশ মাত্র পাওয়া যায়নি। সবাই ধরে নেয় কামাল একটা জিন ছিল এবং এই বিষয়টা সবাই জেনে ফেলেছিল বলেই সে চলে গিয়েছে। এরপর কামালের সব পরিচয়, তথ্য আর কোনো কিছুরই হদিস পাওয়া যায়নি এবং সেই এলাকায় বা কোথাও কামালকে কেউ আজও পর্যন্ত দেখতে পায়নি। কথিত আছে যে সেই মসজিদের ছাত্রদের সাথে জিনেরাও পড়তে আসে, আবার হঠাৎ করেই গায়েব হয়ে যায়। ভাইয়ারা, এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।